কি বন্ধুরা, ভালো চলে এসছো? আর চলেই যখন আসছো, তোমাদেরকে বলবো তোমরা যদি Dj Sarzan লাভার হয়ে থাকো বা ডিজে সার্জেনের সাউন্ড তোমাদের মনটাকে জয় করে নিয়েছে, তাহলে আজকের ভিডিওটা শুধু তোমাদের জন্যই। তো চলো টাইম টানা নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা তো জানোই Dj Sarzan কিন্তু গিয়েছিল হরিদ্বার কাবাড় যাত্রাতে, যেটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড়, ইন্ডিয়া কেন এশিয়ার সব থেকে বড় রোড শো প্লাস কম্পিটিশন যেখানে হয় সেই হরিদ্বারে। তো Dj Sarzan মাত্র সিক্সটি সিক্সটি স্পিকার দিয়ে যে খাতারনাক লেভেলের রোড শো প্লাস কম্পিটিশন করেছে, বড় বড় ডিজে সেট আপগুলো তার কিন্তু ফ্যান হয়ে গেছে। আর লাখ লাখ দর্শক ডিজে সার্জেনের সেট আপকে এমনভাবে ঘিরে রেখেছিল যে পুলিশ প্রশাসনের কিন্তু একটু চাপ হয়ে যাচ্ছিল। Dj Sarzan আগে আর দু তিন কিলোমিটার ধরে ডিজে সার্জেনের দর্শক লাইন দিয়ে আছে সেই ডিজে সার্জেনকে দেখার জন্য। তোমরা বুঝতেই পারছো ডিজে সার্জেনের যে ক্রেজ, Dj Sarzan যে সাউন্ড, যারা যারা সামনে থেকে শুনেছে তারা কিন্তু ডিজে সার্জেনের ফ্যান হয়ে গেছে। হরিদ্বারে Dj Sarzan যে তাণ্ডব টানা করেছে কি আর বলবো, কোনো ভাষা নেই যে এটাকে আমি খুলে বর্ণনা করে তোমাদেরকে বলে বোঝাই। যারা গেছিলো, যারা সাউন্ড শুনেছে, তারা সবাই কিন্তু আমার এই কথাটায় একমত হয়ে যাবে। তো ফাইনালি গাইজ, Dj Sarzan কিন্তু পৌঁছে গেছে হরিদ্বার থেকে ঝাড়খণ্ডে। আর ঝাড়খণ্ডে ডিজে সার্জেনের ফ্যানেরা কীরকমভাবে welcome করলো ঝাড়খণ্ডে, তোমরা যদি দেখো তোমাদের মাথাও কিন্তু ঘুরে যাবে। এটা কিন্তু একটা ডিজে ওনারের কাছে খুব প্রাউড মোমেন্ট। একটা ডিজে সেট আপের মালিককে কেউ এরকমভাবে welcome করে, এই জিনিসটা আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি। আর Dj Sarzan হরিদ্বারে গিয়ে এই জিনিসটা প্রমাণ করে দিল যে সিক্সটি স্পিকার দিয়ে কি খাতারনাকভাবে যুদ্ধ করা যায়। আর Dj Sarzan শুধু ঝাড়খণ্ডে নয়, শুধু বেঙ্গলে নয়, শুধু উড়িষ্যাতে নয়, শুধু ইউপিতে নয়, গোটা এশিয়ার মধ্যে সবথেকে নাম্বার ওয়ান ডিজে, ইন্ডিয়ার মধ্যে সবথেকে নাম্বার ওয়ান ডিজে। আর আমার এই ভিডিওটা দেখে কিছু কিছু আবাল ধরনের পাবলিক এসে করে বলে হুম ডিজে সার্জেনকে হারিয়ে দিয়েছিল, এই হারিয়ে দিয়েছিল, ও হারিয়ে দিয়েছিল। তো তাদেরকে আমি বলবো, কোথায় বলবো, কুত্তে কা এলাকা হোতা হ্যায় और शेर कहीं भी जाता है তো ও এলাকা উসকা হো যাতা হ্যায়। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরে যাবে। তো আমার কমেন্ট বক্সে কিন্তু আমি এই জিনিসটা দেখতে চাই যে Dj Sarzan ইন্ডিয়ার নাম্বার ওয়ান সাউন্ড, এই জিনিসটা যেন কমেন্ট বক্সে পুরো ভরে যায়। তোমরা দেখতেই পাচ্ছ হরিদ্বার কাবাড় যাত্রাতে কিন্তু Dj Sarzan কতগুলো ট্রফি জিতেছে। মানে এই ট্রফিগুলো আনার জন্য একটা গাড়ি লেগেছে, বুঝতেই পারছো। Dj Sarzan এতগুলো ট্রফি জিতেছে কাবাড় যাত্রা হরিদ্বারে। ডিজে সার্জেনের এত ভালো একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে, যেটা কি বলবো, আজ পর্যন্ত কেউ কোনোদিনও দেখেনি, এরকম সাউন্ড কোনোদিনও শুননি। এবার তোমরা দেখতেই পাচ্ছ ডিজে সার্জেনকে কীরকমভাবে welcome করছে ঝাড়খণ্ডে। তোমরা দেখতে পাচ্ছ লাইটিং, ফটকা, মালা পরিয়ে একটা ডিজে ওনারকে welcome করা হচ্ছে। এটা খুব প্রাউড মোমেন্ট একটা ডিজে ওনারের কাছে। তো ডিজে সার্জেনের ফ্যানেরা ফটাফট ভিডিওটা শেয়ার করো সেসব পাবলিকদের কাছে যারা কিন্তু ডিজে সার্জেনকে বলে এর কাছে হেরে গেছিলো, ওর কাছে হেরে গেছিলো। অবশ্যই ফটাফট ভিডিওটা কিন্তু তাদের কাছে অবশ্যই শেয়ার করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যেতে যেতে একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অবশ্যই হলে প্রেস করে দিও। আর বেলপাহাড়ির কম্পিটিশানের ভিডিও আপডেট নিয়ে আমি অবশ্যই আসবো। সতেরোই আগস্ট কিন্তু কম্পিটিশান ডেট, একদমই ভুলো না। চলো কিন্তু দেখা হবে তোমার সাথে পরে আরও। Okay, bye, tata.